শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে দুর্ঘটনা, ৬ পুণ্যার্থীর মৃত্যু। শিবের মাথায় জল ঢালতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ৬ পুণ্যার্থীর। সোমবার সকালে এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। তাতে মৃত্যু হয় এক সিভিক ভলেন্টিয়ার সহ ৭ জনের। ঘটনায় শোকের পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকায়। শ্রাবণের শেষ সোমবার ছিল ১২ই আগস্ট, আর সেই সকালেই মৃত্যু হয়েছে পুণ্যার্থীদের। এদিন সকালে ঘটনাটি ঘটে শিলিগুড়ি সংলগ্ন বাগডোগরার মুনি চা বাগান সংলগ্ন হাউদিজোতে। ঘটনার জেরে মৃত্যু হয় বাগডোগরার তারবান্ধার বাসিন্দা সিভিক ভলেন্টিয়ার প্রহ্লাদ রায়, গোকুলজোতের বাসিন্দা গোবিন্দ সিংহ বয়স ২২ বছর, অমলেশ চৌধুরী ২০ বছর, কনক বর্মন ২২ বছর, প্রণব রায় ২৮ বছর এবং পদকান্ত রায়ের। এর সঙ্গে মৃত্যু হয়েছে সিকিমের এক বাসিন্দার। তার নাম ও পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনায় আহত হয়েছে আরও দুজন। ঘটনার পর পুলিশ মৃত ও আহতদের স্থানীয় সহযোগিতায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা।
ওই যে দেখা যায় খুন না, এইদিকে পালাই, ওই যে পা দেখা যায়। হ্যাঁ, বেশি দূরে নাই কিন্তু, বেশি দূরে নাই কিন্তু, দূরে আছে দেখি।
হাত লাগা দেবনি।
दिखा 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 नाम
এটা এটিএম লারা করে কাগজ লারা।
किशोर।
কিশোর কুনাল।
এটা কোথাকার, কাদের ডকুমেন্টস এটা?
ওদের সবার।
ওই পার্টি।
दिखा दिखा दिखा।
হ্যাঁ, ওই পার্টি। বীরেন্দ্র সিং।
फ्रंट सीट में किशोर कुमार।
তো আমাদের এক একটা দাদা ছবি নিয়ে নি, এক একটা স্টেপ।
পাঞ্জাবি আছে, কিবা আছে, নেপালি আছে। বীরেন্দ্র সিং। একটা জিনিসও দেবেন নি কাগজ।
ডকুমেন্টস হারা যাবে, ঠিক করে রাখো।
ওটা ওটা সব জিনিস রাখে দিস.
আচ্ছা, এটা হয়ে গেল বীরেন্দ্রের হয়ে গেল। আর কার আছে ভাই?
ওই বীরেন্দ্র সিং, কিশোর কুনাল।
এটা এটা ওটা ভোট কার্ড, ভোট।
এক।
পিছনে ছিলাম, তারপরে এদেরকে ঠায় ঠায় করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতে যে সবাই ডেট, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে 5 জন মারা গেছে, 5 জন ওপেন ডেট।
পাঁচজন। আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই আছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত, হাউদি জোত
জায়গার নাম হাউদিজোত। আর দানাগজের ছিল লোক।
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে।
হাউদিজোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম? বাড়ি কোথায় তোমাদের?
हम लोग का
হাসপাতাল।
গোটে কাদা লাগো, খোলা খোলা গাড়ি আটকে নি, নিয়ে আটকে গোটলা কো।
মানে যখন ঘটনাটা ঘটে তোমরা সাহায্য চেয়েছিলে লোকের কাছে?
হ্যাঁ, আর্মিদের কাছে সাহায্য চাইছিলাম, কেউ থামেনি। ভিডিও আছে, ভিডিও
हम लोग हेल्प मांग रहा था लेकिन कोई हेल्प नहीं किया। इतना गाड़ी गया कोई रोका नहीं, लेकिन वीडियो बना रहा है सब कोई।
इतना
रोड में फेंका हुआ है सब।
सबका बॉडी पड़ा हुआ है, कोई नहीं रुकता।
আর ইন্টারভিউ দিবা লাগবে নি।
গেছিলা?
আমার এক বড় ছেলে আর একটা ভাই, আদিবাসী ভাই, তারা দুইটা ছোট ছোট ছেলে,
হুম হুম। আর ও যারা মারা গেছে ওরা সবাই সামনে ছিল?
ওরা সামনে ছিল।
আচ্ছা, যারা মারা গেছে ওদের কে কে কার কি আত্মীয় হয়?
এক গ্রামের লোক, আমরা বাইরের লোক জায়গার না, এক গ্রামের লোক।
আচ্ছা, গ্রামের লোক। হ্যাঁ, তো যারা যারা মারা গেছে তারা নিজেদের মধ্যে কি সম্পর্ক ওদের?
এরা যেরকম আমার ছেলে মারা গেছে, একটা কনক বর্মন।
হ্যাঁ, তোমার ছেলের নাম কি? প্রহ্লাদ বর্মন।
কনক বর্মন।
কনক বর্মন তোমার ছেলের নাম।
হ্যাঁ,
আচ্ছা,
উনিও ছিলেন।
আমিও ছিলাম।
তোমার ছেলে তোমার সামনেই এরকম অ্যাক্সিডেন্টে মারা গেল।
অ্যাক্সিডেন্ট আমার সামনেই হইল।
মারা গেল। গাড়িটা খুব কি জোরে ছিল?
খুব স্পিড গাড়িটা ছিল।
তো ওই গাড়িতেও কি বোলবমের লোক ছিল?
ও গাড়িটা তো বলমাই লোক ছিল, ওর ড্রেস পরানো লোক ছিল,
ওরা বোলবমের ড্রেস পরা ছিল। তার মধ্যে কি মহিলা টহিলা কেউ ছিল ওদের মধ্যে?
মহিলা ছিল না, সবাই পুরুষ।
সব পুরুষ ছিল, সবাই পুরুষ ছিল। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফার্স্টে তোমাদেরকে কে কে উদ্ধার করতে আসলো?
কেউ উদ্ধার করতে আসেনি।
তো তোমরা কি করলে অ্যাক্সিডেন্ট পর কি করলে?
আমরা যে এই চারজন ছিলাম, যে এই চার পাঁচজন যে ছিলাম, যে দেখতেছি তো ওপেন ডেট হয়ে গেল, যার কাছে যাচ্ছি সেই ডেট, যার কাছে যাচ্ছি সবাই ডেট।
হ্যাঁ,
হ্যাঁ, তার কি করবো? তা কান্নাকাটি করা শুরু করছি, আমরা কি করবো? ছেলে মারা গেল, এখন করবো কি আমি? কাকে মারে আর গাড়িটাকে ধরে আর যে আর করবো কি?
তো তোমরা বাড়ি থেকে কখন বেরিয়েছো এরকম?
আমরা বাড়ি থেকে বাড়ি হয়েছি 4:30টার সময়।
তো তোমাদের যাওয়ার কোথায় প্ল্যান ছিল?
আমরা যাই, প্লেন ছিল এই জঙ্গলি বাবা।
জঙ্গলি বাবা।
আমরা ছিলাম 6, 6 5 11 জন, পিছনে আরও ছিল, আমরা লাইন করেই আসতেছি,
রাস্তার সাইড দিয়েই যাচ্ছিল।
রাস্তার সাইড দিয়ে যাচ্ছি
ও গাড়ি মানে রং সাইডে আসছিল না,
না, পিছন দিয়ে আসছে গাড়িটা।
একটাই গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ।